ঝুম বৃষ্টি, তার মধ্যে এইরকম খাবার।
এই বৃষ্টির মধ্যে তিনশো ফিট তো যাওয়া যাবে না, তাই বাসায় আজকে চাপটি পিঠা আর হচ্ছে হাঁসের মাংস আর ভর্তা খাবো। আর আপনাদের সাথে চাপটির রেসিপিটা শেয়ার করব যেভাবে আমাদের বাসায় তৈরি করা হয়। বেশি পরিমাণে ভাতের চাল আর অল্প একটু পরিমাণে আতপ চাল নিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন। আমি যদিও সারা রাত ভিজিয়ে রাখিনি, আমি ভিজিয়েছিলাম হচ্ছে একটার দিকে, তারপর খেয়েছি নয়টার দিকে, তাই আমার চালটা কম ভিজেছে। আপনারা সারা রাত ভিজিয়ে রাখলে আরও ভালো রেজাল্ট পাবেন। চাল ভিজানোর পরে সেই চালের মধ্যে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে চালটাকে ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি ঘনও করা যাবে না এবং খুব বেশি পাতলাও করা যাবে না। ব্লেন্ড হয়ে গেলে আমরা দিয়ে দিব একটুখানি আদা রসুন বাটা আর হচ্ছে ধনে পাতা কুচি আর হচ্ছে গিয়ে কি বলে এটাকে, হলুদ, হালকা একদম কম পরিমাণে, বেশি দিলে কিন্তু হলুদের গন্ধ আসবে। সব কিছু ভালোভাবে মিক্সড করার পরে আমরা হচ্ছে গিয়ে একটা প্যানে সুন্দরভাবে ছড়িয়ে দিব। কিন্তু আমি মোটেও এক্সপার্ট না, আমি জীবনের প্রথম চাপটি পিঠা বানাচ্ছি, যার কারণে আমারটা এরকম চেগিয়ে বেগিয়ে গিয়েছে। ইগনোর মাই চেগানো বেগানো চাপটির পিঠা, বাট অনেক বেশি ক্রিস্পি হয়েছে। সেই ক্রিস্পিনেসটা আমি আপনাদেরকে একটু পরে শোনাবো যে কতটা ক্রিস্পি হয়েছে। আমারটা তো গোল হয়নি, কিন্তু আম্মু যেগুলো বানাচ্ছিল সেগুলো গোল হচ্ছিল, কিন্তু মাঝখানে এরকম সাদা সাদা হওয়ার কারণ হচ্ছে আমার চালটা ওই যে ওভারনাইট আমি ভিজিয়ে রাখিনি, অল্প কিছু সময় ভিজিয়েছিলাম। আপনারা ওভারনাইট ভিজিয়ে রাখলে এই সমস্যা আর হবে না। সাডেন টিকটকে এক আপুর ভিডিও দেখলাম যে হচ্ছে গিয়ে এরকম চাপটি পিঠা ভর্তা আর হচ্ছে গিয়ে মুরগির মাংস না হাঁসের মাংস কি যেন খাচ্ছিল, ওটা দেখে আমার সাডেন খেতে ইচ্ছা করছে, যার কারণে আমি ভিজিয়ে ফেলেছি। বাসায় হাঁসের মাংস রান্না ছিল না, কিন্তু দেশি মুরগির মাংস রান্না ছিল, যেটা হচ্ছে গিয়ে এই চাপটি পিঠার সাথে খুব ভালো কমপ্লিমেন্ট করছিল, যার কারণে হচ্ছে গিয়ে আমি সেই মুরগির মাংস আর হচ্ছে একটা চ্যাপা শুটকি ভর্তা বানানো হয়েছিল, কারণ দুপুরের মেনুতে আবার খিচুড়ি ছিল। এই ভর্তা আর হচ্ছে গিয়ে চাপটি পিঠা আর হচ্ছে মুরগি, দেশি মুরগির মাংস একসাথে যে কম্বিনেশনটা এবং এরকম ঝুম বৃষ্টির মধ্যে খেতে বেশ ভালো লাগছিল। আজকে আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে তো রেসিপিটা দিয়েই দিলাম, তারাও চাইলে বানিয়ে এই ওয়েদারের মধ্যে খেয়ে এনজয় করতে পারেন। তিনশো ফিট তো আর যাওয়া সম্ভব না, তাই বাসায় বসে বসেই বানিয়ে খান।
তার মধ্যে এইরকম খাবার, চাপটি পিঠা আর।